আমার একই স্বর।
Justice for RG Kar!
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar!
তোমার বুকে আমার স্বর।
Justice for RG Kar!
সবাই মিলে একই স্বর।
Justice for RG Kar!
মানবতার একই স্বর।
Justice.
অত্যাচারীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এটা খুবই লজ্জার বিষয়।
Justice, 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 justice.
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি ছাড়ো। পুলিশ তুমি ছাড়ো।
ঝান্ডা ধরো।
পুলিশ তুমি ছাড়ো।
ঝান্ডা ধরো।
পুলিশ তুমি
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
We want justice! We want justice! We want justice! We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! Justice!
প্রত্যেকে শান্তি রাখুন, প্রত্যেকে শান্তি রাখুন, কোনো প্ররোচনা পাবেন না। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, কোনো প্ররোচনা পাওয়া যাবেন না, শান্তি রাখুন।
পদত্যাগ করতে হবে। পদত্যাগ করতে
তাহলে যেতে দিলেই তো হতো। ব্যারিকেড নিয়ে আটকে দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। উস্কানি কারা দিচ্ছে ভেবে দেখুন। ভগবান জানে। আরজি করেছিল না, যখন ধর্ষিত হয়েছিল, খুন হয়েছিল, ছিল না। আমাদের প্রতিবাদী কণ্ঠ হয়ে এখন আমাদের এখানে আমরা চাইছি ইমিডিয়েট বিনীত গোয়েলের পদত্যাগ চাই। ডিসি সেন্ট্রাল যেভাবে প্রেস করেছেন, তারপরে যাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হিসেবে দেখিয়েছেন, আইনে বলছে big day, we need an explanation.
পদত্যাগ। আমরা মুখ্যমন্ত্রী, police commissioner, DC north, DC central, এদের পদত্যাগ চাই। এদের নিজেরই সরে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে এরা যা করেছে, এদের প্রতি মানুষের আস্থা উঠে গেছে। এবার আগামী দিনে এদের, আমার খারাপ লাগছে যে কমিশনার at the verge of retirement, প্রায় অনেক দিন চাকরি করেছে, বেশি দিনের বাকি নেই। ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রাল এরা তো সবে শুরু করেছে, আগামী সারা জীবন ওদেরকে এই ঘটনা তাড়া করে বেড়াবে।
বারবার উঠে আসছে যে সিবিআই লালবাজার বিরোধীরা কেন বারবার
হ্যাঁ,
প্রশ্ন তোলা হচ্ছে যে লালবাজার কেন, ডিসি সেন্টার সিবিআই করছে।
এটা কি হয়েছে? সিবিআই কে তদন্ত করতে হলো কেন? সিবিআই তো তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে, আর মনিটর করছে এখন সুপ্রিম কোর্ট। ফেল যদি না করতো রাজ্য সরকার, রাজ্য সরকারের প্রশাসন, কলকাতা পুলিশ, সিপি, ওসি টালা থেকে ডিসি নর্থ, এরা ফেল করলো কেন? এরা ফেল করলো বলেই তো, শুধু ফেল করেনি, এরা মানুষকে রক্ষা করতে তার ইজ্জত এবং সম্ভ্রম এবং তার জীবন 14 তারিখের তাণ্ডব পর্যন্ত। তো তার জন্যে বাংলার প্রশাসনের কাছে মানুষ যাবে না, কলকাতার প্রশাসনের কাছে পুলিশের মানুষ যাবে না, কোথায় যাবে? কার কাছে যাবে?
চলো চলো চলো, এই চলো, এই চলো, এই চলো, এই আকাশ, চলো চলো, চলিয়ে চলিয়ে চলিয়ে, চলো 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 চলো।
লোক যাচ্ছে।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল, আজকে আমরা ডিসি ঘেরাও করেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা যে রকম মমতা ব্যানার্জি উনি কি দাবি করছেন আমরা বুঝতে পারছি না। আমরা কিন্তু আজকে দাবি করছি যেইভাবে এইখানে তদন্ত পুরো ভুলভাল চলছে, তদন্ত ভুলভাল চলছে, এই জন্য আমরা এখানে এসেছি। ম্যাডামের পদত্যাগ আমরা চেয়েছি। আমরা এখানে ডিসি তো আজকে ছিলেন না, উনি তো চলে গেছেন, বেশি তো কথা বলুন। হ্যাঁ, ডিসি টু কে আমরা দিয়েছি। আর আমরা জিজ্ঞেসও করেছি কি আপনি পারবেন তো, আপনার মেন ডিসি তো নেই, আপনি পারবেন তো? উনি আশ্বাসন দিয়েছেন, আপনারা যা আমাদের কাগজ দিয়েছেন আমরা ওর উপরে ভালো করে লক্ষ্য রেখে আমাদের যা ন্যায্য আছে ওটা উনি করবেন।
কার পদত্যাগ দাবি?
আমরা পদত্যাগ ডিসি চাইছি, ডিসি সেন্ট্রালের অরবিনিত গোয়েলের।
আপনার নামটা?
কালী খটিক, তপশিলি মোর্চা উত্তর কলকাতা জেলা সভাপতি। খালি করি।